ভুলে কোনোদিন ছেলে মেয়ের উপরে বদ্ধ করবেন না আপনার মন কষাকষি করে থাকাটাই ছেলে যেন আশীর্বাদ একবার বদ্ধ করলে জিন্দিগি তো দাঁড়াতে না তার আজীবন উপরে বিরুদ্ধে কথা বলবেন না হ্যাঁ আপনি মা ছেলে ভুল করেছে খুব অন্যায় করেছে তার মানে মা যদি দিন রাত অন্যায় করে তবু মায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না এই কথা ঠিক আল্লাহ বলেছেন এই শব্দ মায়ের উপরে বাপের উপরে চলে না আমি যদি মায়ের কোলে ছিলাম বারবার পেশাব করছিলাম বিছনে ভিজিয়ে দিচ্ছিলাম তখন আমার মা যদি আমাকে বলতেন একটু আঘাত করে অত পেশাব করিস কেন রে পেশাব করে আমি বিছানটা ভিজিয়ে দিল এটা যাই ছিল আমার মা এখন আশি বছর বয়স বিছানে পেশাব করেছে আমি যদি ঢোকার সময় বলি গন্ত কি যে করা যায় যা আর জান্নাত হবে না এর নাম মা এ ভিন্ন পদার্থ এ ভিন্ন জিনিস এসব করবেন আপনি পায় ফার করাবেন আপনি কাপড় বদলে দেবেন আপনি গোসল করাবেন আপনি কাঁধে নিয়ে হাসপাতাল নিয়ে যাবেন আপনি পানি খরচ করবেন আপনি আপনার বোন ঢাকায় আছে ও থাকবে না নেই ও শ্বশুর বাড়ি গেছে আপনার স্ত্রী আপনার মাকে দেখবে না কেন আপনার মা আপনার স্ত্রীকে গালি দেয় এ কথাও ঠিক আপনি এখন কি করবেন এসব পরিষ্কার করবেন আপনি পায়খানা পরিষ্কার করবেন আপনি গোসল করে দিবেন আপনি কাপড় বদলে দিবেন আপনি কাঁধে করে হাসপাতাল নিয়ে যাবেন আপনি আপনি ছেলে দেখবেন আপনার মায়ের কোলে আপনার মা এখন আপনার কোলে আপনার মা আদর করে বলেছিল কত পেশা করিস কেন এটা যায় কিন্তু আজকে যদি আপনি ঢোকার সময় বলেন গন্ধে কি করি এই ভাষায় ব্যবহার করা যাবে না এই শব্দটাই হারাম মা এখন বলতে পারে ছেলেকে ছেলে গালি দিয়েছে মাকে আব্বু তোমাকে কত কষ্ট করে লালন পালন করলাম আব্বু তোমার পেশাব পায়খানা আমি সাফ করলাম আজকে তুমি মাকে এইভাবে কথা বললে এ কথাটা বলেন আপনি ছেলে মেয়ের বিরুদ্ধে মুখে কোনোদিন মুখ খুলিয়ে না উপরে একবার মুখ খুলে জিন্দেগির জন্য ধ্বংস হয়ে যাবে দেখুন একটু এক মিনিট দেখে যান কানাফি বানি ইসরাঈলিকাল্লাহু জোরাইজ বানি ইসরাঈলের লুগ একটা যুগে একটা লোক ছিল তার নাম ছিল জুরাইজ ইসলি ফি সাওমাতেহি সে তার গির্জা ঘরে ইবাদত করত ফাজাত উম্মহু তার মা তার কাছে আসলো ফাদাতু তার মা তাকে ডাকলো জুরাইজ ফায়াকুলু ফি nafsihi উসাল্লি উসাল্লি আম উজবোহা মা যে আমাকে ডাকলো তো ডাকে সাড়া দিব না সলাত আদায় করব মা যে আমাকে ডাকলো তো মাকে সাড়া দিব ডাকে না আমি সলাত আদায় করব ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন আল্লাহুম্মালা তুমি তোহাতা তুরিয়া হো জুহাল মুমেশা আল্লাহ এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ তুমি এই ছেলের মরণ দিয়ে না প্রতিতেলায়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিয়ে না প্রতিতেলায়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। ফাত রাজাত নাহু ইমরা কথা শেষ করতে না করতে যেতে না যেতে একজন মহিলা চলে আছে। মহিলে চলে এছে, তাকে জেনার জন্য বলল, ফাবা জোরাই জেনার কথা নাকচ করলো না এটা হাতে পারে না। ফাতাতা রাইয়ে মহিলে একটা রাখালের কাছে আসলো। ফামকালত রাখালকে জোর করে ধরে জেনা করল ফাওয়ালদ তারপর একটা বাচ্চা জন্ম দিল ফাকালত হুয়া বিন বাচ্চা জন্ম দিলেই সে বলল এই বাচ্চাটি জরাইদ ফাতাহ গ্রামের লোক আসলো ফাকাসারুহু তার গেজে ঘরকে ভেঙে চুরে ধুলা ধুলা কান কান করে দিল ওয়ান তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল ও সব যার যা ভাষায় কুলালো সেভাবে গালি দিল বেটা গির্জা ঘরে এবাদত করে জেনা দেখাও যার যা ভাষা সেটা বলল ফথাবদ্দা উজু করলো অসল্লার কথা দূরে কাত সলাত আদায় করল। ও কালা নিল বাচ্চাকে বলল। মানাবো কা বাচ্চা তোমার বাপকে বাচ্চা বললো রাখাল তোমার গির্জা ঘর আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো কালা আমি স্বর্ণ দিয়ে বানানো ঘর চাই না আমার ঘর মাটি দিয়ে বানিয়ে দিতে হবে বোখারি মুসলিম কি বললাম আপনাকে এক মিনিটের জন্য দেখাতে চেয়েছি দেখেছেন খালি মা একটু দেরি হতে বলে চলে গেছে আল্লাহ পতিতলার মহিলার মুখ দেখা ছাড়া এর মরণ দিও না দেখলেন কি ঘটনা ঘটল জিন্দিগি উনি ছেলে মেয়ের উপরে গালি দিবেন না রসুল সালাম বলছেন দেখুন ছেলে মেয়ের উপরে কখনো বদ্ধ করো না